বেহাল যোগাযোগ ব্যবস্থা ও জলাবদ্ধতায় চরম ভোগান্তিতে Bogura পৌরবাসী। বছরের পর বছর ভাঙাচোরা রাস্তায় চলাচল করতে গিয়ে ঘটছে দুর্ঘটনা। সেই সাথে নাজুক ড্রেনেজ ব্যবস্থার কারণে জলাবদ্ধতায় নাজেহাল জনজীবন। বারবার আবেদনের প্রেক্ষিতে সমস্যা সমাধানে কর্তৃপক্ষ কোনো উদ্যোগ না নেওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী। রউফ জালালের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
প্রধান সড়ক থেকে শুরু করে গলিপথ, Bogura পৌরসভার সাতমাথা, ফুলতলা, মালতীনগর, বউবাজার, বাদুরতলা সহ প্রায় সব এলাকাতেই চোখে পড়ে এমন খানাখন্দে ভরা রাস্তা। পৌরসভার প্রায় ২,০০০ কিলোমিটার রাস্তার অধিকাংশই এখন জরাজীর্ণ। সেই সাথে নাজুক ড্রেনেজ ব্যবস্থায় সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হয় জলাবদ্ধতা।
এই রাস্তা বহুত দিন যাবৎ খারাপ। এই রাস্তা দিয়ে গাড়ি যাওয়া যায় না, গাড়ি যাতে এক্সেল ভেঙে যায়, যাত্রী মনে করেন যে পড়ে যায় গাড়ির থেকে।
গোটা রাস্তায় ভাঙা, সেই কষ্ট যাতায়াতের। এটা খুব গাড়িও চলে না ঠিক মতন, গাড়ি নষ্ট হয় প্রায়।
অভিযোগ, পৌরসভার উন্নয়নে প্রকল্পের টেন্ডার হলেও কর্তৃপক্ষের অবহেলায় কাজ শুরু হয়নি এখনও।
প্রায় সময় ছোটোখাটো দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার কারণে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়।
কিচ্ছু নিতে পারে, রাস্তার উপরে পানি উঠে যায়, ড্রেন নাই, চলাচল করা খুব সমস্যা। এমনিতেই তো দেখেন গোসল করে রাস্তার উপরে পানি উঠছে।
এই রাস্তা খারাপ, এদিক দিয়ে যাবো না, ঘুরে ঘুরে নিয়ে যাও, এটা সেটা এরকম বলে।
আগামী ৬ মাসের মধ্যে সড়ক মেরামত সহ প্রয়োজনীয় উদ্যোগের আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
বর্তমানে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। আমরা আশা করছি যে আগামী 6 মাসের মধ্যে এই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো ইনশাল্লাহ সংস্কার কাজ সম্পন্ন হবে।
জনদুর্ভোগ কমাতে রাস্তা ও ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নে দ্রুত কার্যকর উদ্যোগের দাবি জানিয়েছেন Bogura পৌরবাসী। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.